কে তুই নাকি রে? আরে বাহ, ঠিক আছে ঠিক আছে, ভালো থাক, ভালো করে খেয়াল।
ঠিক আছে।
ও
মা ভেতর
দিদিমাকে
ওই যে ঠাকুমা, দিদিমা না ঠাকুমা।
আমি বলছি।
ঠিক আছে, আচ্ছা
ওইটাই টপিটাই হাতটা একটু, হ্যাঁ, গুড, ফাইন, ঠিক আছে।
ঠিক আছে,
আমার ঘরের সাথেই ক্লাব আছে স্যার।
তাই
হ্যাঁ, ওই যে।
আমাদের আঠাশ এবং উনতিরিশ তারিখে কলকাতা নিউ টাউনে টুর্নামেন্ট অর্গানাইজ করা হয়েছিল, শার্ক টুর্নামেন্ট। তো সেখান থেকেই এই ট্রফিটা সেকেন্ড প্রাইজ হিসাবে।
মানে কিসের উপর এটা?
এটা ক্যারাটের ফাইটার ফাইটার গ্রুপের জুনিয়র গ্রুপের,
আচ্ছা, কোন গ্রুপে? কত বয়স এটা?
Twelve to fourteen.
আচ্ছা, কটা দেশ ছিল ওখানে?
এখানে পাঁচটা দেশ ছিল।
আচ্ছা, তা আজকে কে এসছে?
আজকে বিধায়ক এসছেন এবং আমাকে আশীর্বাদ করলেন, আরও এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিলেন।
আর কোথায় শেখা হয় এই ক্যারাটে?
এটা পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয়ে শেখানো হয়, পারুলিয়া ক্যারাটে ট্রেনিং সেন্টার আমাদের, যেখানে বুধবার সকালবেলা সাতটা থেকে নটা এবং রবিবার তিনটে থেকে পাঁচটা অবধি শেখানো হয়।
আচ্ছা, কজন গেছিলে তোমরা?
আমরা গেছিলাম তিনজন।
আচ্ছা আচ্ছা, কোন স্কুলে পড়ো?
আমি পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয়, আমার এবার ক্লাস টেন।
কোন ক্লাস? এসছেন আপনি?
কি বলবো, মানে সম্বর্ধনা জানালাম ওকে, আরো মানে কি বলবো, আগামী দিনে হয়তো আরো ভালো হয়, ফার্স্ট হতে পারে, মানে সারা দেশের মধ্যে ফার্স্ট হতে পারে, তার জন্য আমি সেই উৎসাহটা দেওয়া হলো।
আগামী দিনে সেই যে উৎসাহ দেওয়া, সেই উৎসাহ উৎসাহ দেওয়া হলো।
ভালো, ওর পারফরমেন্স ভালো। আর পাশে আপনার নূপুর আছে, নূপুর মনে হয় শেখা টেখায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উদ্যোগ একটা গ্রামের মধ্যে একটা অজ জায়গায়, এটা তো একটা আমাদের তো গর্ব, এটা যার জন্যই এসছি ওকে সমর্থন জানানোর জন্য।